সামান্য একটু পরিবর্তনে যে সব কিছু এতটা সুন্দর হয়ে যাবে সেটা আসলে যখন করব তখনও বুঝতে পারি নাই। অনেক দিন ধরে ভাবছিলাম আমার রান্নাঘরের এই কর্নারটা একটু আমি অর্গানাইজড করব। আসলে এ আমার রান্নাঘরে তেমন কোনো তাক না থাকার কারণে আমার এই ধরনের জিনিসপত্র রাখতে খুবই অসুবিধা হয়। দেখা যায় কি যে আমি ঠিকভাবে গুছিয়ে রাখলেও সেটা না আর গুছানো লাগে না, খুবই দেখতে বাজে লাগে। তো আমার অন্য সাইডগুলো আমি অর্গানাইজড করতে পারলেও এই কর্নারটা নিয়ে আমি খুবই টেনশনে ছিলাম। তো ফাইনালি আমি ভাবলাম যে না, এইটাকে একটু অর্গানাইজড করি, একটু ডেকোরেশন করি। তো এটার জন্য আমি হচ্ছে একটা শেলফ দারাজ থেকে অর্ডার দেই। অনেক দিন যাবতই এরকম শেলফ আমি খুঁজতেছিলাম, বাট আমার বাজেট ফ্রেন্ডলি হচ্ছিল না। ফাইনালি বাজেট ফ্রেন্ডলি একটা শেলফ পাওয়াতে আমি এটা অর্ডার দিয়ে দিই, আর মোটামুটি এক সপ্তাহের মধ্যেই দারাজ আমাকে এটা ডেলিভারি দিয়ে যায়। তো আমি যখন অর্ডার দিই ভাবছিলাম এটা আরেকটু ছোট, বাট সামনাসামনি এটা আমার ভাবনার থেকেও অনেকটা বড় হয়ে যায়। তো আমি যখন এটার প্যাকিংটা খুলতেছিলাম, এটার প্যাকিং মানে প্যাকেজিংটা খুবই ভালো ছিল, একটু নষ্ট হয় নাই। তো আমি যখন নিব তখন এটাও ভাবতেছিলাম দারাজ থেকে নিতেছি, আল্লাহ জানে ভালো পাই কি না, মন মতন পাই কি না। মন মতন হলেও ওই যে আমার খারাপ লাগতেছিল যে এটার সাইজটা একটু বড়, যেটা আমি আমার রান্নাঘরে আদৌ বসাতে পারবো কি না, ওইটা নিয়ে একটু কনফিউজড ছিলাম। এছাড়া ওভারঅল ভালোই ছিল, আমার বাজেটের মধ্যে এর থেকে ভালো হয়তো আমি আর পেতামও না। তো এখন এটাকে আনপ্যাক করার পর আমি হচ্ছে আমার রান্নাঘরে নিয়ে যাব। রান্নাঘরে নিয়ে যাওয়ার আগে আমি হচ্ছে এটা ডিটেলটা বলি। এটা হচ্ছে আমি দারাজ থেকে অর্ডার দেই। তারা আমাকে হচ্ছে লম্বায় বারো ইঞ্চি আর প্রস্থেও বারো ইঞ্চি সাইজের একটা শেলফ আমাকে দেয়। আর এটার প্রাইস নিয়েছিল প্রায় পাঁচশো প্লাস, আমার পড়েছে ছয়শোর মতন পড়েছে। তো এটা এখন আমি রান্নাঘরে সেট করব। তার আগে হচ্ছে এই আমার এখানে যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো সব আমি একদম সরিয়ে নিয়েছি। আর এটার উপরে একটা আমি আমার একটা কাপড় ছিল ওইটা দিয়ে নিয়েছি। এটা দিয়েতে ভালোই লাগতেছিল। তো পরে জাস্ট আমি এটার উপর একটা ওই যে পলি যে দেয় ডাইনিং টেবিলে, সাদা পলির মতন র্যাক্সিন যেটা, ওইটা এনে পরে দিয়ে দিব। আপাতত আমার কাছে নাই, তো আমি ভাবলাম যে তাও একটু অর্গানাইজড করে দেখি এক্স্যাক্টলি কেমন লাগবে। তো এই তো এটা সেট করতে গিয়ে আমার হচ্ছে মনটা আসলেই খারাপ হয়ে যায়, কারণ কি এটা হচ্ছে আমি যে টেবিলটার উপরে এটা সেট করব সেটার থেকে এটার সাইজটা একটু বড় হয়ে গেছে। মানে এটা যদি টেন ইঞ্চির মধ্যে আমি কিনতাম তাহলে হয়তো এটা পারফেক্ট হইতো। তা আমি বুঝতে পারি নাই।
তারপর কি করব ভাবতে ভাবতে ভাবলাম যে আমার যে একটা কেকের মোল্ড আছে, আপাতত এইটা এটার নিচে দিয়ে আমি সেট করি, পরবর্তীতে একটা কাঠের টুকরা এনে আমার এটাকে সেট করতে হবে, এছাড়া আর আসলে সেকেন্ড অপশন নাই। তো আর এটা আমি যে এখন দেয়ালে সেট করব ওরকম আমার সময়ও নাই, বা যেহেতু ভাড়া বাসায় থাকি চাইলেই তো আর সব কিছু সম্ভব না, না হয় এটা দেয়ালে সেট করতাম। তো যাই হোক, এভাবেও আপাতত ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। পরে জাস্ট একটা কাঠ এনে লাগিয়ে দিলে আমি মনে করি যে পারফেক্ট হবে। নিচে জাস্ট একটা কাঠ দিয়ে দিব। আর এটার আমার কাছে মনে হয়েছিল উপরে যদি আর একটা তাক দিত ভালো হইতো। যাই হোক, এখন হচ্ছে আমি আমার ডিব্বাগুলা যা যা আছে মোটামুটি এইখানে অর্গানাইজড করে রেখে দিচ্ছি একটা একটা করে। আমার তেমন অনেক কিছু নাই, তবে যা আছে। আবার আমি যেটার উপর এটা সেট করেছি এটা একটা মিনি ওয়ার্ড্রোব ছিল প্লাস্টিকের, আমার মেয়ের ছোটোবেলার ছিল, তো ওইটা পরে আমি হচ্ছে রান্নাঘরে ব্যবহার করে ফেলি। তো ওইটার ভিতরেও অনেক মশলাপাতির ডিব্বাগুলো আছে। তো আপাতত যেগুলো আছে সেগুলোই হচ্ছে আমি এই শেলফটাতে একটু সেট করতেছি, অর্গানাইজড করতেছি। আর তারপরে হচ্ছে আমার মানি প্ল্যান্ট গাছ যেটা ছিল ওইটাও আমি এখানে রেখে দিচ্ছি, যার কারণে দেখতে আসলে ভালো লাগতেছিল। তো এই তো সব মিলে মোটামুটি আমার গুছানো হয়ে গেছে। শুরুতেই দেখতে পাইতেছিলেন যে এটাকে কেমন দেখাচ্ছিল, আর এখন কিন্তু বেশ গুছানোই লাগতেছে। আমার কাছে কিন্তু ভালো লাগতেছে। আপনাদের কাছে ঠিক কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি হচ্ছে পাশের র্যাকটাতেও কাপড় দিয়ে নিয়েছি, এখন কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছে। আর আমার এই সাইডটাও খুব অর্গানাইজড হয়েছে। আমি এই কর্নারটা নিয়ে সত্যি মানে আমার কাছে ভালো লাগতো না, গুছানো লাগতো না, এখন কিন্তু গুছানোও লাগতেছে। আপনাদের কাছে ঠিক কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, বা এটাকে কি অন্য আর কোনো ওয়েতে গুছাইতে পারবো কিনা সেটাও কিন্তু আমাকে একটু আইডিয়া শেয়ার করবেন, ভাল লাগবে। কয়েকদিন আগে আমার এই সাইডটা কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম, একটু অর্গানাইজড করছি। তো এই যে এই সাইডটা আর এই তো এই পাশটা একটা তাক দিলে সত্যি খুব ভালো হতো, যেহেতু তাক দেয় নাই রান্নাঘরে, তো আমি হচ্ছে এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে খাটিয়ে এই জিনিসগুলো আস্তে আস্তে অর্গানাইজড করতেছি। এই তো তো অনেক কথাই বলে ফেললাম আপনাদের সাথে কথা বলতে বলতে, গুছিয়েও ফেললাম সব কিছু। তো সব মিলিয়ে ভিডিওটা কেমন ছিল অবশ্যই জানাবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন। আপনার ম আপনাদের মন্তব্যগুলো মেইনলি আমার খুবই জানা দরকার, কারণ এর মাধ্যমে আমি আমাকে ইমপ্রুভ করার ট্রাই করব। আর হচ্ছে অনেক বেশি ভালো লেগে থাকলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটা কিন্তু শেয়ার করতে পারেন। আর কি কি টাইপের ভিডিও আপনারা চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার ভিডিও যদি অনেক বেশি ভালো লেগে থাকে, রেগুলার যদি আমার ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে কিন্তু যে বেল আইকনটি আছে সেটা কিন্তু অবশ্যই ক্লিক করে দিতে হবে, তাহলে নোটিফ আমি যখন ভিডিওটা ছাড়বো আপনারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। সো আজকে অনেক বেশি পকপক করে ফেলছি, আজকে আর না করি। নেক্সট কোনো ভালো ভিডিও নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে হাজির হব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।